সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবেন। সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে। সব মা বোনেরা উঠে যাবে, সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবে। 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 মা বোনেরা সবাই উঠে যাবে, সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সব উঠে যাবে। সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবে। সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবে। দুটো বাজতে যাচ্ছে, সবাই উঠে যাবে। সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, দুটো বাজছে, সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবে। সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবে। সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবে। মা বোনেরা সবাই উঠে যাবে, সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবে। সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, রাত দুটো বাজছে, সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবে। সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবেন। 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 রাত দুটো বাজছে, সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই রান্না করতে উঠে যাবেন। সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবেন। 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 সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবেন।
সেহরি খাবার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবেন। রাত দুটো বাজছে, সেহরি খাবার টাইম হয়ে গেছে। সেহরি খাবার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবেন। পাশাপাশি সবকে তুলে দিবেন। একটু মা বোনের দিকে বলছি, সেহরি খাবার টাইম হয়ে গেছে। সেহরি খাবার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবেন। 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 দুটো বাজতে যাচ্ছে, সবাই উঠবে, সেহরি খাবে। সেহরি খাবার টাইম হয়ে গেছে। সেহরি খাবার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবেন। সেহরি খাবার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবেন। সেহরি খাবার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবেন। সেহরি খাবার সব টাইম হয়ে গেছে, সব উঠে যাবেন। সেহরি খাবার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবেন। সেহরি খাবার টাইম হয়ে গেছে, উঠে যাবেন। সেহরি খাবার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবেন। সেহরি খাবার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবেন। সেহরি খাবার টাইম হয়ে গেছে, উঠে যাবেন। সবাই মায়ের বোনের দিকে বলছি, সব সেহরি খাবার টাইম হয়ে গেছে, সবাই উঠে যাবেন।